আসসালামু আলাইকুম, আপনাদেরকে Silent Solver-এ স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় একের অনুশীলনী এক দশমিক দুই এর কিছু সমাধান দেখাবো। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে যে বাইশ নাম্বার প্রশ্ন, সেটি হচ্ছে যে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। ধরি দুটি আমাদের ক্রমিক সংখ্যা হবে, ধরি ক্রমিক সংখ্যা দুটি ক ও ক প্লাস ও এক বা ক যোগ এক। কেন ক যোগ এক? কারণ তারা হচ্ছে যে ক্রমিক সংখ্যা, ওই কারণে। তারপর হচ্ছে যে তাদের অন্তর, বর্গের অন্তর হবে, বর্গের অন্তর বলছে একটা পূর্ণ বর্গ সংখ্যা, তাহলে আমরা আগে তাদের বর্গ বর্গের অন্তরটা বের করে নিই। আমরা যদি তাদের বর্গের অন্তর বের করি, ক স্কোয়ার প্লাস টু ক প্লাস ওয়ান, এটা plus B whole square সূত্র বসাচ্ছি। আমরা জানি A plus B whole square সূত্র সমান হচ্ছে যে A square plus two A B plus B square. তারপর হচ্ছে যে আমাদের এখানে টু ক প্লাস ওয়ান থাকছে। আমরা যদি এবার ক সমান এক বসাই, এক হলে তাহলে আমার টু ক প্লাস ওয়ান, এই জায়গায় যদি আমরা টু ইন্টু এক প্লাস এক, শুধু আমরা তিন পাচ্ছি, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদের অন্তর যেটা, এটা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি না এক মান বসালে। তো হচ্ছে যে আমরা যদি এখানে দুই বসাই, ক সমান টু বসাই, তাহলে আমরা কি পাচ্ছি? আমরা কয়ের মান আবার দুই বসাই পারবো, এভাবে ক্রমান্বয়ে মানগুলো বসাবো। যদি দুই বসাই আমরা পাচ্ছি পাঁচ, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। আর আমরা যদি তিন বসাই, ছয় এক সাত, এটাও আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। কিন্তু আমরা যদি চার বসাই তাহলে আমরা কি পাবো? দেখি এভাবে ক্রমান্বয়ে বসাবো, বসাবোর পরে নয়, আমরা জানি নয় হচ্ছে তিনের পূর্ণবর্গ স- সংখ্যা। তো সুতরাং নয়কে যদি পূর্ণবর্গ করি, বর্গমূল করি, আমরা তিন পাই, আর তিনকে বর্গ করলে আমরা নয় পাই। তো সুতরাং তিন হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ সংখ্যা।
তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনসার পেয়ে গেছি, ক এর মান হবে চার, যেহেতু এটি পূর্ণবর্গ সংখ্যা হয়েছে। সুতরাং ক এর মান যদি চার হয়, ক প্লাস ওয়ান হবে যে আমার পাঁচ। তো সুতরাং আমার ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে চার ও এবং পাঁচ। তো সুতরাং আমার উত্তর হবে এখানে চার ও পাঁচ। উত্তর হবে চার এবং পাঁচ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য। নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।